আসসালামু আলাইকুম গাইস, রমজানের মোবারক সবাইকে। আজ আমি কুমড়া মাখা রান্না করব। প্রথমেই কড়াইতে সব মশলা নিয়ে নিলাম। এখন সব মশলাগুলো ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যেন সব মিশে যায় সুন্দরভাবে। মিশিয়ে নিলাম। এখন আমরা মশলাটা ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলেই এখন আমরা কুমড়াটা ছেড়ে দেব। কুমড়াটা দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে নেব, যেন মশলাগুলো ভালোভাবে মেখে যায় কুমড়ার গায়ে। এই দেখুন, ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা মাখা মাখা হয়ে গেলে এই যে আমাদের কষানো প্রায় হয়ে গেছে। দেখুন, একটা অন্যরকম রং চলে এসেছে। এখন পানি দিয়ে দেব, যাতে সেদ্ধ হয়ে যায়, কুমড়াটা ভালোভাবে মিশে যায়। পানি দিয়ে একটু নেড়ে চেড়ে নিলাম। এই যে আমাদের কুমড়ার পানি ফুটে গেছে। কুমড়াটা দেখুন ভালোভাবেই গলে গেছে। কুমড়াটা আগের থেকে অনেক সেদ্ধ হয়েছে। এখন আমরা ধইন্যা পাতা দিয়ে দেবো কুমড়ার ওপর, তাহলে স্বাদ আরও বেড়ে যাবে, খেতেও খুব মজা লাগবে। এই যে আমাদের কুমড়া হয়ে গেছে। এখন একটু মাখা মাখা ঝোল রাখবো, তাহলেই হয়ে যাবে। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে ধন্যবাদ।